বাংলাদেশের সীমান্ত ঘেঁষে রাতারাতি তিনটি নতুন সামরিক ঘাঁটি স্থাপন করেছে ভারতীয় সেনাবাহিনী। বাংলাদেশের সঙ্গে চীন ও পাকিস্তানের সম্পর্ক জোরদার হওয়ার প্রেক্ষিতে নয়াদিল্লিতে শিলিগুড়ি করিডোর নিয়ে ভীতি মারাত্মকভাবে বেড়েছে। শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক মাত্র বাইশ কিলোমিটার চওড়া একটি সংকীর্ণ ভূখণ্ড। এটি ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যের সংযোগ স্থাপনকারী একমাত্র পথ। সামরিক বাধার মুখে এই পথ বিচ্ছিন্ন হলে ভারতের পূর্বাঞ্চল কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়বে। মূলত এই দুর্বলতার কারণেই শিলিগুড়িতে তড়িঘড়ি করে তিনটি নতুন সামরিক ঘাঁটি স্থাপন করে নয়াদিল্লি। ভারতের সামরিক গোয়েন্দারা মনে করছেন, বাংলাদেশের সঙ্গে চীন ও পাকিস্তানের সম্পর্ক উন্নয়ন ভারতের পূর্ব সীমান্তে নিরাপত্তার ঝুঁকি বাড়াচ্ছে। তাই দ্রুত প্রতিক্রিয়া সম্ভব করার জন্য সীমান্ত ঘেঁষে তিনটি নতুন ঘাঁটি স্থাপন করা হয়েছে। ভারতের নতুন স্থাপন করা ঘাঁটিগুলো হল ধুবড়ি, বিহারের কিষানগঞ্জ এবং পশ্চিমবঙ্গের চোপড়া সামরিক ঘাঁটি। গোপন সূত্রে জানা যায়, প্রতিটি ঘাঁটিতে আটশো থেকে নশো জন জওয়ান থাকবে, যা একটি পূর্ণাঙ্গ ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন হিসেবে কাজ করবে। ভারী যুদ্ধাস্ত্রসহ এই ব্যাটালিয়নগুলি সীমান্তের কাছে নীরবে শক্তি প্রদর্শন করছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এক প্রতিবেদনে উল্লেখ করে, শিলিগুড়ি করিডোর হল সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত সাতটি রাজ্যে যাতায়াতের সবচেয়ে সংক্ষিপ্ত পথ। এই কারণেই সীমান্তের ধুবড়ি এলাকার বামনী, বিহারের কিষানগঞ্জ এবং পশ্চিমবঙ্গের চোপড়া এলাকায় এই ঘাঁটিগুলি তৈরি করা হয়েছে। জানা গেছে, এই ঘাঁটিগুলির অবস্থান চিকেন নেক করিডোর থেকে মাত্র বাহান্ন থেকে দুশো কিলোমিটার দূরে এবং বাংলাদেশ সীমান্ত থেকে খুবই কাছে। তিনটি নতুন ঘাঁটিতে ইতিমধ্যেই অত্যাধুনিক স্বয়ংক্রিয় রাইফেল, ট্যাঙ্ক, সাঁজোয়া গাড়ি এবং মোবাইল জ্যামিং সিস্টেম মোতায়েন করা হয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এটিকে পূর্ব সীমান্তে তাদের সবচেয়ে বড় সামরিক সিদ্ধান্ত হিসেবে উল্লেখ করেছে, যা সীমান্ত নিরাপত্তা ও দ্রুত প্রতিক্রিয়ার সক্ষমতা বৃদ্ধি করবে। বিশেষজ্ঞ মহল মনে করছে, ভারতের এই পদক্ষেপ আঞ্চলিক মারকীকরণের ঝুঁকি আরও বাড়িয়ে দেবে। বাংলাদেশের সীমান্ত সংলগ্ন এলাকায় ভারতের এই সামরিক প্রস্তুতি ঢাকা নয়াদিল্লি দ্বিপাক্ষিক সম্পর্কের ওপর কেমন প্রভাব ফেলে এবং ভবিষ্যতে চীন ও পাকিস্তানের পক্ষ থেকে এর কী ধরনের প্রতিক্রিয়া আসে, সেদিকেই এখন নজর থাকবে আন্তর্জাতিক মহলের। চিকেন নেক করিডোর ঘিরে ভারতের এই নতুন সামরিক প্রস্তুতিকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতে আঞ্চলিক নিরাপত্তার জন্য এটি কি একটি ইতিবাচক নাকি নেতিবাচক পদক্ষেপ? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আন্তর্জাতিক সম্পর্ক, রাজনীতি এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।